আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আবারও চলে আসলাম জয়নাল ইলেকট্রনিক্সে। আজকে নতুন একটা অফার নিয়ে আমাদের সাথে আছেন জয়নাল ভাই। আসসালামু আলাইকুম ভাই। আজকে আমরা যেটা দেখতে আসছি সেটা হচ্ছে, এখন তো শীতের দিন, সোলারের দাম কম, আর কিছুদিন পরেই আবার শুরু হবে গরম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো তখন তো সোলারের দাম বাড়বে, আর তখন আবার পানির পাম্পের যে চাহিদাটা, এখন তেলের দাম বেশি, তারপরে এটা বহন করার সমস্যা, তারপরে তেলের খরচ, ওটা ডিস্টার্ব দেয় বেশি। তা আপনি আজকে আমাদের পাম্পের একটা অফার দিবেন বা এরকম কিছু দেখাবেন বলছেন যে সোলার দিয়ে পানির পাম্প, হ্যাঁ, তো সেটা একটু দেখান দর্শকদের জন্য।
সেটা যে দেখাই দিচ্ছি, প্রথম স্টেপ হচ্ছে এই যে 12 ভোল্ট 24 ভোল্ট জগ পাম্প, 1 থেকে 2 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা
এর মধ্যে সবকিছু দেওয়া আছে, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি। এটাকে সেট আপ করতে অনলি 10,000 টাকা খরচ করলেই তার নিমেষেই সে পানি উঠাইতে পারবে ইনশাল্লাহ। সোলার দিয়ে ডাইরেক্ট, কোনো বিদ্যুৎ বিল লাগবে না, কোনো বিদ্যুৎ কোনো খরচ নাই, তেল কোনো খরচ নাই।
আচ্ছা, এটা কি ব্যাটারি দিয়েও চলবে?
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি দিয়েও চলবে, সোলার দিয়েও চলবে ডাইরেক্ট।
আচ্ছা,
এটা 2 ইঞ্চি ডেলিভারি। এই যে, হ্যাঁ, এটা 250 ওয়াট সোলার দিলে যথেষ্ট।
কত ওয়াটের সোলার দরকার এটার জন্য?
হ্যাঁ, 250 ওয়াট সোলার আর হচ্ছে জগ পাম্প, আর একটু যদি তার লাগে তার, এই দিয়ে ইনশাল্লাহ সে সারাদিন পানি উঠাইতে পারবে,
250 ওয়াট সোলার দিলেই জি সারাদিন পানি উঠবে। তাহলে একবার ইনভেস্ট করলে আর টাকার খরচের দরকার নাই।
আর ইনভেস্ট করার দরকার আছে না। জি,
আচ্ছা, আর এমনিতে আপনার কাছে আর ছোট পাম্প বা একটু বড় পাম্প?
আরো ছোট পাম্প আছে, এই ছোট পাম্প আপনাকে দেখাইতেছি। এই যে এটার দাম মাত্র আসলে অনলি 2000 টাকা। এটাও 200 ওয়াট, 180 ওয়াট সোলার বলছে, 250 ওয়াট 200 ওয়াট সোলার লাগালে সে একভাবে পানি উঠতে পারবে।
জি,
এটা 1 ইঞ্চি ডেলিভারি, 1 ইঞ্চি ডেলিভারি।
101 ইঞ্চি delivery.
হ্যাঁ, DC jug pump, jug pump,
আচ্ছা, এইটার দাম কত
এটার দাম 2000 টাকা।
ভাই? পিছনে তো অনেক সোলার, এখন এই সোলারের ব্যাপারে তো আমাদের আইডিয়া কম, একটু আইডিয়া দেন কোনটা কেমন, কোনটা কি, কত দাম।
জি, এই যে ভাই, আমাদের কাছে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের সোলার, আমাদের কাছে সব ধরনের সোলার আমাদের কাছে আছে। এখানে যেগুলো ডিসপ্লে দেখতেছেন এগুলো হলো 12 ভোল্টের সোলার, ঠিক আছে? এই যে 50 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত 12 ভোল্টের সোলার।
আচ্ছা,
এই যে এখানে এটা হলো 200 ওয়াট, 200 ওয়াট, 150 ওয়াট, 150 ওয়াট, 100 ওয়াট, এরকম বিভিন্ন 50, 65 সব ধরনের সোলার আমাদের কাছে আছে।
নিচে এই যে ছোট ছোট এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এটা 20 ওয়াট থেকে শুরু করে 30 ওয়াট থেকে শুরু করে সব সাইজ ধরনের সাইজের সোলার আমাদের কাছে আছে। কাস্টমার যেটা চায়, আর নামধারী যেগুলো, রহিম আফরোজ, সুপারস্টার, হ্যামকো, হ্যাঁ, তারপরে সব ধরনের গ্রামীণ শক্তি, সব ধরনের সোলার আমাদের কাছে আছে।
আচ্ছা,
কাস্টমার যেটা চাহিদা আমরা ওটাই দিতে পারবো ইনশাল্লাহ।
সবগুলোরই কি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 30 বছর গ্যারান্টি, সোলারের গ্যারান্টি 30 বছর।
আচ্ছা
12 ভোল্টের সোলারের প্রাইস হলো 22 টাকা করে, 12 ভোল্টের সোলার ব্যাটারি আপনাকে দেখাচ্ছি, স্টেপ বাই স্টেপ দেখাইতেছি।
আচ্ছা, ব্যাটারির দাম কত ভাই? 20 এম্পিয়ার, 30 এম্পিয়ার?
এরপরে আমাদের কাছে 24 ভোল্টের সোলার আছে, 15 টাকা থেকে শুরু করে 19 টাকা পর্যন্ত 24 ভোল্টের সোলার।
জি। আচ্ছা।
সেটা সাইজ হলো 300 ওয়াট থেকে শুরু করে 700 ওয়াট পর্যন্ত সাইজ আছে, বিশাল, 6 ফিট 7 ফিট পর্যন্ত লম্বা, হ্যাঁ একটা সোলার, চওড়া প্রায় 5 ফিট, ঠিক আছে।
জি। 700 ওয়াট একটা সোলার। বাবা! জি।
সব ধরনের সোলার, সব যেরকম লংজি, জিঙ্কু, জে, গ্রামীণ শক্তি, সুপার স্টার, এই 24 ভোল্টের বড় বড় সোলারও আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
হুম।
কাস্টমারের যেটা চাহিদা আমরা ওটা পূরণ করতে পারবো ইনশাল্লাহ।
এগুলো আপনারা তো ইনস্টলও করেন, গিয়ে লাগাই দিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমরা আমাদের ইনস্টল করে আমাদের নিজস্ব টেকনিশিয়ান ইঞ্জিনিয়ার আছে, সে যা সেট আপ করে দিয়ে আসবে ইনশাল্লাহ।
ব্যাটারির ব্যাপারে একটু বলেন।
হ্যাঁ ব্যাটারি আমাদের কাছে হ্যামকো আছে, ভলভো আছে, রহিম আফরোজ আছে, হ্যাঁ সব ধরনের ব্যাটারি আমাদের কাছে আছে।
আচ্ছা।
20 এম্পিয়ার থেকে শুরু করে সোলারের 130 এম্পিয়ার পর্যন্ত, এবং আইপিএস এর আছে 80 এম্পিয়ার থেকে শুরু করে 200 এম্পিয়ার পর্যন্ত আইপিএস এর টল টিউবুলারের ব্যাটারি আছে।
জি।
আমাদের কাছে নতুন এক কোম্পানি, এটা আমরা আনছি, এটা এখন নতুন ডিলার নিছি, কনফিডেন্স কোম্পানির গ্যাস্টন ব্যাটারি, কনফিডেন্স কোম্পানির গ্যাস্টন ব্যাটারি, এই যে টল টিউবুলার, এদিকে আসেন 36 মাস এই যে ওয়ারেন্টি। অন্যান্য কোম্পানি আপনার হইতেছে হলো 24 মাস 30 মাস, এটা হলো 36 মাস।
36 মাসের ওয়ারেন্টি।
তারপর আরো সুবিধা আছে, সুবিধাটার কথাটা আপনাকে বলতেছি।
আচ্ছা, এটা একটু লম্বা মনে হয় নাকি ব্যাটারিটা?
হ্যাঁ হ্যাঁ খাড়া খাড়া।
খাড়া বেশি।
তো এই কোম্পানির সার্ভিস হলো হোম সার্ভিস। যদি এই ব্যাটারি যদি কোনো সমস্যা হয়, সোলারে হোক আইপিএস এর হোক, এই কোম্পানির প্রতিনিধি গিয়ে ওইখানে ইনস্টল আপনার সার্ভিস করে দেবেন অথবা চেঞ্জ করে দিবে, অর্থাৎ হোম সার্ভিস।
আচ্ছা।
অন্য অন্য কোম্পানি আমাদের দোরগোড়া আসা লাগবে, ওইখান থেকে কোম্পানির কাছে পাঠাবো, কোম্পানি সার্ভিস করে পাঠাবে, তাই ক্রেতাকে দিতে পারবে, এর আগে দিতে পারবো না। এই জন্য এই কোম্পানি কনফিডেন্স কোম্পানির গ্যাস্টন ব্যাটারি অনেক সুবিধা।
আচ্ছা,
এই জন্য যারা নিতে চায় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবে। আর জি জি, এরপর আপনাকে আরো স্টেপ বাই স্টেপ দেখাইতেছি।
তাহলে তো এটার ওয়ারেন্টিতে অনেক সুবিধা আছে।
এই যে আমাদের কাছে ভাইরাল প্রোডাক্ট, এরা আমাদেরকে দেখবেন, এই যে স্ট্রিট লাইট 120 ওয়াট 300 মিটার পর্যন্ত আলো পৌঁছাবে কম বেশি।
আচ্ছা,
এই যে অটো সেন্সর, হ্যাঁ হ্যাঁ, এই যে এই দেখেন, এই যে আমি আপনাকে জ্বালায় দেখাইতেছি না, এটা এটা অফ হয়ে যাবে, দেখেন, এই দেখেন এখনই অফ হয়ে যাবে, এই দেখেন অফ হয়ে গেছে, দেখছেন, এই চার্জিং নিচ্ছে, দেখেন, হ্যাঁ ওই দেখেন যে চার্জিং নিচ্ছে, হ্যাঁ আবার এই যে অন হয়ে যাবে, এই যে অটো, মানে এটা হচ্ছে হলো ওয়াটার প্রুফ সোলার সহ, ঠিক আছে।
300 মিটার পর্যন্ত আলো যাবে। জি। ও, আলোতে ধরলেই অফ হয়ে যেতেছে। আচ্ছা।
এরপরে যদি এর সাথে আপনার শর্ট স্ট্যান্ড আছে, এর সাথে রিমোট আছে, টাইমার সিস্টেম রিমোটও আছে, চায়না থেকে ব্যাটারি দিয়ে দেওয়া রিমোটের, এটা যা চায়না থেকে আসছে আমরা সকল কিছু দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি।
এর দাম অনলি হলো 2400 টাকা, 2400।
বাহ, এটা অনেক কম দাম।
আবার 1 বছর ওয়ারেন্টিও আছে। এ মালের কোয়ালিটি খুবই ভালো, যারা কম দামের মধ্যে স্ট্রিট লাইট নিতে চায়, বাগান হোক, পুকুর হোক, তারপরে কবরস্থান হোক, তারপরে মসজিদ হোক, যেখানে রাস্তাঘাটে যেখানে লাগাইতে চায় সকল স্থানে এটা ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ।
জি। আচ্ছা, আর এমনিতে এখন তো এই যে জানুয়ারি মাস, তারপরে এই সময়টা তো মানুষ অনেক র্যাকেট ফ্যাকেট খেলে,
হ্যাঁ, এই যে আরো সুবিধাজনক দেখছি র্যাকেট খেলার জন্য, ব্যাডমিন্টন খেলার জন্য। এই দেখেন ওয়াটার প্রুফ।
এটা কি ব্যাটারিতে চলবে?
হ্যাঁ না, এটা ব্যাটারি, এটা কারেন্টে চলবে, ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ।
আচ্ছা,
এই মালটা খুবই ভালো। এটা হচ্ছে হলো আপনার বিশাল আলো। এটা আপনার 300 টাকা করে পার পিস অনলি ব্যাডমিন্টন খেলার জন্য।
300 টাকা মাত্র।
এই যে আছে, এই যে 200 টাকা দামের আছে, এই যে আছে আপনার হচ্ছে হলো 450 টাকা দামের, বিভিন্ন কোয়ালিটি মাল আছে। যদি আবার যদি কেউ ব্যাডমিন্টন খেলার জন্য এই যে সোলারটা কেউ নিতে চায়, যদি এই যে সোলার সিস্টেমে যে আছে, ঠিক আছে, IP 68 508 watt, ঠিক আছে, এর সাথে সোলার থাকবে।
জি, মানে এটা ওয়াটারপ্রুফ না?
হ্যাঁ হ্যাঁ, ওয়াটার প্রুফ।
IP68
এর সাথে যে এই সোলারটা থাকবে অ্যাডজাস্ট করা, 15 ফিট পর্যন্ত তার দিয়ে দেওয়া আছে। এর দাম অনলি 2500 টাকা। এটাও কোয়ালিটি সম্পন্ন।
অনলি 2500 টাকা।
জি, অনলি 2500 টাকা। এই সোলার সহ, স্ট্রিট লাইট সহ।
এরকম দুইটা লাইট হলেই তো র্যাকেট খেলা যায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 2500 টাকা দাম অনলি। এরকম আরো সাইজ আমাদের কাছে আছে কম দামের মধ্যে যদি আরো চায়।
আচ্ছা, এটার ভিতরে কি ব্যাটারি আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ব্যাটারি সেট আপ করে দেওয়া না।
তাহলে তো আর কিছু লাগেই না।
তারপরে এই যে আরো কমের মধ্যে চাই যে 1800 টাকা দাম, এর সাথে 20 ওয়াট সোলার। এই যে এটাও IP 67, অর্থাৎ 200 ওয়াট 67 মডেল, এর সাথে 15 ফিট তার দিয়ে দেওয়া।
আচ্ছা, ওয়াটারপ্রুফ।
এর দাম মাত্র অনলি 1800 টাকা দাম। এটাও কোয়ালিটি ভালো। হ্যাঁ, তারপর যদি আরো যদি কেউ চায়,
ওইটার কি কোনো সুইচ আছে নাকি কিভাবে জ্বলে এই লাইটটা?
এর সাথে যে সংযোগ দিলে, এই যে সংযোগ দিলে জ্বলে যাবে।
হ্যাঁ,
এই যে সংযোগটা আমি অবশ্য ভালো দিতে পারবো না, কিন্তু ভালো ব্যাপক আলো। এর সাথে সংযোগ দিলে আমি এই সংযোগটা দেখাই দিব, অসুবিধা নেই।
জি
এরপর দেখাই দিচ্ছি আপনাকে আরো স্টেপ বাই স্টেপ। যদি কেউ এই যে স্ট্রিট লাইট নিতে চায়, সরকারি কাজ করার জন্য একটু ভালো মানের স্ট্রিট লাইট নিতে চায়, এই যে ফরচুন কোম্পানি আছে, ইফাদা কোম্পানি আছে, 15 ওয়াট, 20 ওয়াট, 30 ওয়াট সব ধরনের আছে।
জি,
এর সাথে আসলে 85 ওয়াট সোলার থাকবে, আলাদা সোলার স্ট্রিট লাইট।
আচ্ছা, এটার ভিতরেও ব্যাটারি আছে?
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে ব্যাটারি দিয়ে দেওয়া আছে, দেখেন এই যে বড় ব্যাটারি ভিতরে দিয়ে দেওয়া, সেট আপ করা।
ও হ্যাঁ, অনেক বড় ব্যাটারি।
হ্যাঁ, এই যে এর দাম হচ্ছে হলো অনলি হলো আপনার হলো 11,000 টাকা। 11,000 টাকা, 85 ওয়াট সোলার থাকবে, এই 15 এম্পিয়ার লাইট থাকবে, স্ট্রিট লাইট।
আচ্ছা,
এটা ভালো মানের ইটকল, সরকার অনুমোদিত। যদি কেউ ভালো মানের চায়।
জি,
আর একটু কম দামে চাইলে সেটাও আমাদের কাছে আছে, সেটার দাম হলো 5,500 টাকা দাম। হ্যাঁ, ওই লাইটটা নামা দাও তো একটু দেখাই দিই। হ্যাঁ
দেখাইছি তো, ওটাও দেয় বলে দিলেই তো হয়ে যায়।
হ্যাঁ, এই যে এই মাল আছে 5,500 টাকা দাম। এর সাথে স্ট্রিট লাইট দিয়ে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
যদি একটু কম দামের মধ্যে চাই, এটাও রাস্তাঘাট, কবরস্থান, হ্যাঁ সকল স্থানে এটা ব্যবহার করতে পারবে।
এটা 300 ওয়াট।
এর সাথে থাকবে 50 ওয়াট সোলার। হ্যাঁ, যেরকমের থেকে বড় সাইজের 50 ওয়াট সোলার থাকবে, 5,500, এটাও ওয়ারেন্টি আছে। তারপরে আপনার এই যে আমাদের কাছে যে ইনভার্টার দেখাইতেছি, এই দেখেন ইনভার্টার, সোলার কেয়ার, এটা হাইব্রিড ইনভার্টার।
তাহলে
তারপরে এই যে সাকো কোম্পানি, এই যে সোলার কোম্পানি, ডিজেডিসি কোম্পানি, এই যে ডিজেডিসি কোম্পানি, তারপরে যে সোকাম, তারপরে যে মাইক্রোটেক, লুমিনাস, সকল ধরনের ইনভার্টার, হ্যামকো কোম্পানি, সকল ধরনের হাইব্রিড ইনভার্টার আমাদের কাছে আছে।
আচ্ছা, এগুলো সবই আপনারা ইনস্টল করেন?
কাস্টমারের চাহিদা, হ্যাঁ হ্যাঁ, কাস্টমার যেটা চাহিদা ওটা আমরা ইনশাল্লাহ কাস্টমারকে দিতে পারবো। তারপরে এই যে আপনার যদি কেউ ছোট ইনভার্টার কেউ চায় অল্প টাকার মধ্যে, এই যে ডিজিটাল ইনভার্টার, এটা অ্যানালগ আছে, এর দাম মাত্র হচ্ছিল 3000 টাকা দাম, 2000 ওয়াটের দাম, এই যে 2000 ওয়াট 3000 টাকা দাম।
2000 ওয়াট 3000 টাকা মাত্র।
হ্যাঁ, 4 in 1, একটার মধ্যে চারটি বৈশিষ্ট্য গুণ, ঠিক আছে। এটাতে কারেন্ট থেকে ব্যাটারি চার্জ করতে হবে, আবার ব্যাটারি থেকে কারেন্ট বের করতে পারবে, এর থেকে কারেন্ট থেকে কারেন্ট বের করতে পারবে, সব দিক দিয়ে সোলার থেকে ওটা চার্জিং করতে পারবে।
জি।
সেই এই যে অপশন আছে সোলার থেকে চার্জিং করা,
আচ্ছা, তাহলে এটা অল ইন ওয়ান, মানে সব কাজ হয় এটাতে।
জি জি, কম দামের মধ্যে আর কি, 1000 আছে, 2000 আছে, 3000, যার যেটা লাগে। আর একটু যদি ভালো মানের চাই, এই যে ইনভার্টার, এটা আমাদের কাছে আছে। হ্যাঁ, এই যে ক্যারিং করে নিয়ে যাওয়ার খুবই সহজ পন্থা, ঠিক আছে।
জি।
এটাও সোলারের কালেকশন, ঠিক আছে। এর দাম হচ্ছে হ্যাঁ না, এর ভিতরে ব্যাটারি না, এটা ব্যাটারি ছাড়া।
এটার ভিতরে কি ব্যাটারি আছে নাকি? আচ্ছা
এটার দাম হচ্ছিল মাত্র হচ্ছিল আপনার 3500 টাকা, 2000 ওয়াট,
আচ্ছা, 2 এম্পিয়ার পর্যন্ত, 20 এম্পিয়ার পর্যন্ত চার্জ দিতে পারে না?
2000 ওয়াট 3500। হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি, অবশ্যই অবশ্যই করতে পারবে, কোনো সমস্যা নেই।
তাহলে তো 200 এম্পিয়ারের ব্যাটারি চার্জ হবে এটা দিয়ে।
হ্যাঁ। ভাই, এই যে আমাদের কাছে আছে আমাদের নিজস্ব টেকনোলজি, এটা হলো হাইব্রিড কনভার্টার, নন সোলার কে সোলার রূপান্তরিত করা।
আচ্ছা।
যার বাড়িতে পুরাতন আইপিএস আছে, ওই আইপিএস তো কে যদি সোলার রূপান্তরিত করতে হয় তাহলে এই হাইব্রিড কনভার্টার নিতে হবে।
জি।
এই হাইব্রিড কনভার্টারে বিশাল সুবিধা, এটা হচ্ছে হলো নন সোলারকে সোলার রূপান্তরিত করবে।
আচ্ছা, মানে এটা বাসার যে আইপিএস আছে ওইটাই সোলার দিয়ে ইউজ করা যাবে।
জি জি, হ্যাঁ, ওটাই সোলার দিয়ে ইউজ করতে পারবে।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হলো 50 এম্পিয়ার 4200 টাকা, 50 এম্পিয়ার 12 ভোল্ট 4200 টাকা।
50 এম্পিয়ার 4200। এটা দিয়ে কত এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ হবে?
এটা আপনার এটা সোলার দিতে পারবে, 1500 ওয়াট সোলার দিতে পারবে, 200 এম্পিয়ার দুইটা ব্যাটারি দিতে পারবে, তিনটা ব্যাটারি দিতে পারবে, কোনো সমস্যা নাই।
1500। আচ্ছা,
ছোট বড় যে ব্যাটারি দেন সেটাই এটাকে আপনার কাজ করবে ইনশাল্লাহ।
কাজ করবে। তো ভাই ব্যাটারি ইটি সব তো দেখাইলেন, ব্যাটারি চার্জার দেখান।
এই যে ভাই ব্যাটারি চার্জার, এটা যদি কেউ যদি কম দামের মধ্যে চায়না চার্জার চায় তাও চায়, এটা হলো বাংলাদেশ বানানো, এটা হচ্ছে আমাদের নিজস্ব টেকনোলজি। এটা হচ্ছে 200 এম্পিয়ার, 400 এম্পিয়ার, হ্যাঁ, 150 এম্পিয়ার, 100 এম্পিয়ার, সকল ধরনের চার্জার এখানে আছে, ঠিক আছে। যে চার্জার চায়, যে ভালো মানের চার্জার গ্যারান্টি সহ সেই চার্জার ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
12 ভোল্ট, 24 ভোল্ট, 48 ভোল্ট সব সাইজের ব্যাটারি চার্জ করতে পারবে এখানে। তারপর যদি কেউ যদি সোলারের চার্জার চায়, যে এখানে দেখেন, এই দেখাইতেছি,
এটা তো মনে হয় মিনি আইপিএস এর মতো একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো চার্জার, ব্যাটারি চার্জিং, ব্যাটারি চার্জিং করা চার্জার।
এই যে ফ্যানের সুইচ টুইচ সব দেওয়া। আচ্ছা,
এই যে তারপর যদি কেউ যদি এই যে সোলারের চার্জার চায়, যেখানে সব ধরনের সোলার চার্জার আমাদের কাছে আছে।
এগুলো আসলে মোবাইল চার্জ দেওয়া যায় মনে হয় না?
হ্যাঁ, মোবাইল চার্জ দেওয়ার জন্য, জি, সকল ধরনের সামান আমাদের।
ও, তাহলে ছোট একটা ব্যাটারি হইলে গ্রামে যখন কারেন্ট থাকে না তখন এগুলো দিয়ে মানুষ চার্জ দিতে পারবে।
হুম হুম, হ্যাঁ,
এগুলো কত করে ভাই? এটার মধ্যে মনে হয় লাইটও আছে।
হ্যাঁ হ্যাঁ আছে। এই যে এর মধ্যে দেখা যায় লাইট সেট আপ করা, এই যে লাইট, এই যে এটার মধ্যে যে লাইট দেওয়া আছে, ইউএসবি দিয়ে দেওয়া, এই যে কতগুলো লাইটও দিয়ে দেওয়া, এলইডি দিয়ে দেওয়া।
এটার মধ্যেও লাইট আছে। এগুলো কত করে রাখেন না?
ওগুলোর দাম আছে 250 টাকা আছে, 200 টাকা আছে, 300 টাকা আছে, 100 টাকা আছে, কম দামে বেশি দামে সবকিছু, সব ব্যবস্থা আছে।
আচ্ছা, এগুলো তো মনে হয় গাড়ির ব্যাটারি দিয়েও চার্জ দিতে পারবে।
আপনাকে আরেকটা ছোট প্যাকেজ দেখাই। এই যে 30 ওয়াট সোলার থাকবে, 9 এম্পিয়ার ব্যাটারি থাকবে একটা, আর কন্ট্রোলার থাকবে, এই এভরিথিং দিয়ে এটা হলো 3500 টাকা প্যাকেজ।
আচ্ছা, হ্যাঁ
30 ওয়াটের সোলার, একটা টিউবলাইট থাকবে, একটা কন্ট্রোলার থাকবে, 9 এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, দিয়ে এই যে দেখাচ্ছি, এটা দিয়ে দেখাইতেছি, ব্যাটারি দিয়ে থাকবে মাত্র 3500 টাকা।
জি, মাত্র 3500 টাকা।
একটা ফ্যানও থাকবে, আর যদি ফ্যান না নেয় 3000 টাকা দিয়ে দেবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, ফ্যান সহ 3500 টাকা, ফ্যান না নিলে 3000।
ফ্যান সব 3500, ফ্যান না নিলে 3000 টাকা। জি ইনশাল্লাহ।
দোকানের অ্যাড্রেসটা আপনি আবার একটু বলে দেন।
জি, আমাদের ঠিকানা হইতেছে হলো ঢাকা নবাবপুর গুলিস্তান, হানিফ ফ্লাইওভারের সাথে মিশন এবং বিআরটিসি কাউন্টারের সামনেই, সুন্দরবন স্কোয়ার মার্কেট, 6 নম্বর গেট, 2 নম্বর গলি, 70 নম্বর দোকান, জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার।
আর আপনাদের নাম্বার তো এই দোকানের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো দুটি নাম্বার আমাদের কাছে আছে। এই যদি কেউ প্রবাসী হোক দেশি হোক, সকলে আমাদেরকে ভিডিও কলে কল দিয়ে কনফার্ম করে তারপর আমাদেরকে অর্ডার শেয়ার করবে ইনশাল্লাহ। কারণ এখন প্রতারণা বেড়েছে, আমাদের এই ভিডিও নিয়ে অনেকে কাট করে অনেকে অনেকভাবে করতে জন্য কাস্টমার ক্রেতা ভাইদেরকে বলি, তারা আমাদেরকে ফোন দিয়ে ভিডিও কলে কনফার্ম করে তারপরে শেয়ার করবে ইনশাল্লাহ।
জি জি, অবশ্যই আপনারা ফোন দিয়ে ভিডিও কলে দেখে তারপর টাকা পাঠাবেন, কারণ অনেক ধরনের প্রতারণার শিকার ওনারাও হইতেছে। তো ধন্যবাদ জয়নাল ভাই। জি, আসসালামু আলাইকুম।